গৌরনদী ও আগৈলঝাড়া উপজেলা নিয়ে গঠিত বরিশাল ১ আসনে বইতে শুরু করেছে নির্বাচনী হাওয়া। ভোটারদের প্রত্যাশা, প্রার্থীদের কর্মযোগ্য আর রাজনৈতিক সমীকরণ সব মিলিয়ে জমে উঠেছে নির্বাচনী মাঠ। সবার প্রশ্ন এখন একই, আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে কারা পাবেন দলীয় মনোনয়ন? কমল পুলকের তথ্যচিত্রে বিস্তারিত।
গৌরনদী ও আগৈলঝাড়া উপজেলা নিয়ে বরিশাল ১ আসন। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ঘিরে আসনটিতে এরই মধ্যে ভোটারদের মাঝে বইতে শুরু করেছে নির্বাচনী উত্তাপ, বেড়েছে প্রত্যাশাও। ৩,২৪,৬০৮ জন ভোটার নিয়ে বরিশাল ১ আসন, যার মধ্যে পুরুষ ভোটার ১,৬২,৬৮৩ জন এবং নারী ভোটার ১,৬১,০২৫ জন। ১৯৭৩ সাল থেকে ২০০৮ সাল পর্যন্ত এই আসনে তিনবার বিএনপি, চারবার আওয়ামী লীগ এবং একবার স্বতন্ত্র প্রার্থী বিজয়ী হয়েছেন। ২০২৪ সালের ৫ আগস্টের পর থেকে আওয়ামী লীগের অনুপস্থিতিতে বিএনপি কার্যত পুরোপুরি মাঠটি দখলে নিয়েছে। ফলে এবার বিএনপির মনোনয়ন প্রত্যাশীদের মধ্যে হ্যাভিওয়েট প্রতিদ্বন্দ্বিতা স্পষ্ট হয়ে উঠেছে।
আমি আজ থেকে 40 বছর পূর্বে বিএনপিতে সক্রিয় কর্মী হিসাবে জয়েন করেছি। সেই থেকে আমি বিএনপিতেই আছি এবং ধাপে ধাপে পারিয়ে আজকে আমি বিএনপির নির্বাহী কমিটির একজন সদস্য। আমি বলবো আমাদের দেশ নায়ক জনাব তারেক রহমান 31 দফা দিয়েছেন, সুতরাং যেহেতু মানুষের মঙ্গলের জন্য আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া বলেছেন, ওনার উপর এত অত্যাচার হয়েছে, উনি কিন্তু শেখ হাসিনার মতো পালিয়ে যান নাই। উনি বলেছেন এই দেশ আমার, আমরা তার দল করি। আর বিএনপির ভিতর যদি কেউ দুর্নীতি করে থাকে, চাঁদাবাজি করে থাকে, তারা বিএনপি নয়, তারা বিএনপির নামধারী দুষ্ট লোক। বিএনপি দেখেন তারেক রহমান কত স্বচ্ছ লোক, প্রায় ৭,০০০ লোককে বহিষ্কার করেছেন এবং উনি বলেছেন আপনি যতই দলের ভিতর ক্ষমতাবান হন, আপনি যদি দুর্নীতি করেন রেহাই নাই। কেউ যদি আমার বিরুদ্ধে বলতে পারে একটা চাঁদাবাজি আমি কোথাও করেছি, কেউ সাথে সন্ত্রাসী কর্মকাণ্ড করেছি, সেদিন থেকে আমি রাজনীতি করবো না, ছেড়ে দেবো।
যে আগামী দিনে যদি আল্লাহ রাব্বুল আলামিন আমাদের দলকে ক্ষমতায় অধিষ্ঠিত করে, তবে আমরা সমাজের এবং রাষ্ট্রের সকল প্রকার দুর্নীতির মূল উৎপাটন করার জন্য ইনশাআল্লাহ সচেষ্ট থাকব। আমাদের গণতন্ত্রের প্রতীক দেশনেত্রী বেগম খালেদা জিয়ার আদর্শ এবং ওই বিন্দুটাই হলো, অতএব জন্মসূত্রে বিএনপির একজন কর্মী হিসাবে দলের সিদ্ধান্তের বাইরে যাব এটা আমি কখনো কল্পনাও করি না।
আমার এলাকার সবচেয়ে বড় সমস্যা হলো অবকাঠামোগত উন্নয়ন। এখানে অবকাঠামোগত অবস্থা খুবই খারাপ। বিগত সরকারগুলিতে উন্নয়নের ব্যাপারে কোনো কাজই করে না। রাস্তাঘাট আপনারা দেখেছেন। এখানে আমাদের বেকার সমস্যা রয়েছে। এখানে আমাদের সন্ত্রাসের কবলিত একটা এলাকা আগে থেকেই, সেটা থেকে একটা বড় সমস্যা। এবং মাদকের একটা সিন্ডিকেট রয়েছে। এসব সমস্যাগুলি দূরীকরণের জন্যই মূলত আমার কাজকর্ম করার স্বপ্ন দেখছি।
অন্যদিকে মাঠে সক্রিয় রয়েছেন ইসলামী আন্দোলন বাংলাদেশের রাসেল সর্দার মেহেদী এবং জামায়াতে ইসলামীর বরিশাল জেলা কর্মপরিষদ সদস্য হাফেজ মাওলানা কামরুল ইসলাম খানও।
আমি বরিশাল ১ আসন নিয়ে আমি একটা মডেল আসন তৈরি করতে চাই। এটার জন্য আমি বিদেশের বহু রাষ্ট্রের খোঁজ খবর রাখি, আশেপাশের রাষ্ট্রকে আমি একটু রিসার্চ করার চেষ্টা করি এবং সেখান থেকে ভালো কিছু গ্রহণ করার চেষ্টা করি। ২ নম্বর হলো, এলাকার অনেক অমুসলিম ভাইরা আছেন যারা শিক্ষাবিদ, রাজনীতিবিদ, কথা কম বলেন কিন্তু জ্ঞানের আধার তারা, আমি তাদেরকে কাছে নিব। ৩ নম্বর, যারা পুরনো রাজনীতিবিদ আছেন তাদের কাছে ডাকবো। ৪ নম্বর, যারা অতীতে এমপি ছিলেন, সংসদ সদস্য ছিলেন, আমি তাদের পাশে যাব, বাসায় যাব, পরামর্শ নেব। এভাবে আমি একটা গণদিকে সুন্দর মডেল এক আসন উপহার দেওয়ার চেষ্টা করব। আশা করি আমার এই উপস্থাপনায় সকলে আমাকে সুপরামর্শ দিয়ে সাহায্য করবেন।
সাধারণ জনগণও নতুন একটা বাংলাদেশ চায় এবং পীর সাহেব চরমোনাই বলছেন ইসলামের পক্ষে বাক্স হবে একটা। আমার ছোটবেলা থেকে আমি জনগণের মুখে একটাই স্লোগান শুনেছি যে হুজুর আপনারা একত্রিত হয়ে আসেন, আমরা আপনাদেরকে বিজয়ী করব। আমরা এবার ইনশাল্লাহ একত্রিত হয়ে আসব আর জনগণের দেয়া ওয়াদা তারা পূরণ করবে। আমার বিশ্বাস ইসলামী আন্দোলন তথা ইসলাম বিজয়ী হবে ইনশাল্লাহ।
বরিশাল ১ আসন এখন হ্যাভিওয়েট প্রার্থীদের মঞ্চে পরিণত হয়েছে। মাঠে সক্রিয়তা, ভোটারদের আস্থা এবং বাস্তব উন্নয়নের প্রতিশ্রুতি ঠিক করবে কে বসবেন বিজয় মঞ্চে। নির্বাচনের সেই উত্তরের অপেক্ষায় এখন গোটা এলাকা।